আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। মাসালাটি হলো, ঔষধ খেয়ে হায়েজ নেফাস বন্ধ করা জায়েজ আছে কি না? দুই নাম্বার প্রশ্ন হলো, যদি জায়েজ হয়ে থাকে তাহলে এমত অবস্থায় নামাজ রোজা করার ব্যাপারে শরীয়তের হুকুম কি? এটার উত্তর হলো যে হায়াজ নেফাস কোনো রোগ নয়, বরং প্রাকৃতিক নিয়ম। হায়েজ নেফাস না হওয়াই রোগ। ইচ্ছা করে বন্ধ করলে স্বাস্থ্যের ক্ষতি হয়, তাই ঔষধকে হায়েজ নেফাস বন্ধ করা নিষিদ্ধ। এরপরেও যদি কেউ হায়েজ নেফাস ঔষধ খেয়ে বন্ধ করে ফেলে, তাহলে এমতো অবস্থায় ওই ব্যক্তির উপর বা ওই মহিলার উপরে নামাজ রোজা এটা ফরজেই থাকবে, নামাজ পড়তে হবে, নামাজ আদায় করতে হবে। এমন নয় যে হায়েজ নেফাজ ঔষধ খেয়ে বন্ধ করার দ্বারা ওই মহিলার উপর থেকে নামাজ মাফ হয়ে গিয়েছে। তাই হায়েজ নেফাজ যদি কোনো মহিলা ওষুধ খেয়ে বন্ধ করে দেয়, তাহলে এমত অবস্থায় ওই মহিলার উপর নামাজ এবং রোজা আদায় করতে হবে। এটার দলিল হলো যে ফাতোয়ায়ে শামী এক নাম্বার খণ্ড তিনশত আট পৃষ্ঠা এবং আল বাহরুর রায়ের এক নাম্বার খণ্ড একশত তিরানব্বই এবং একশত চুরানব্বই পৃষ্ঠা।